প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে যে যেখানে আছেন দেশের সবাই উদ্বিগ্ন একটি সাধারণ ঘটনা নিয়ে। সেটা হলো বিএনপি সারা দেশে লুটপাটের লুটপাট বা কায়েমি স্বার্থের সাথে জড়িত হয়ে পড়েছে। যে যেখানে পাচ্ছে সেখানে তারা লুটপাটের আয়োজন করে চলেছে। তেমনি একটি ঘটনা পাবনায় ঘটেছে। সেটা কেমন? সেটা হলো বালু উত্তোলনের যে জায়গা, সেখানে ইউএনও সাহেব বন্ধ করে দিয়েছে। সেই জন্য কিছু বিএনপির নেতা ইউএনও অফিসে গিয়ে দেখে সেখানে জামাতের চার নেতা, তাদের সাথে একটা বাঘ বিতণ্ডার ঘটনায় মারধরের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, সেখানে জামাত নেতারা মারধরের শিকার হন, পরে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। এটা কেন ঘটে চলেছে? এবং ময়মনসিংহেও একটি ঘটনা, সেটা হলো হাটের মধ্যে একদল সন্ত্রাসী বিএনপির নেতা কর্মীরা তারা রামদা, ছুরি, চাকু এগুলো নিয়ে মিছিল করেছে এবং বলেছে যে আমরা ছাড়া কেউ এখানে চাঁদা তুলতে পারবে না, আমরা যতদিন বেঁচে থাকবো আজীবন আমরা এখানে চাঁদা তুলে যাব। এই যে দম্ভ, এই যে একটা সন্ত্রাসী যে কর্মকাণ্ড, এটা তো শেখ হাসিনার আমলেই ছিল। তাহলে কেন দু হাজার প্রাণের বিনিময় এবং প্রায় ত্রিশ হাজার মানুষের আঘাতের বিনিময়ে কেন আজকে এই বাংলাদেশ আমরা পেলাম? এই প্রশ্ন যদি এখনই ওঠে তাহলে সেটা কেমন হবে? বিএনপির নেতারা অবশ্য কেউ কাউকে কাউকে তারা বহিষ্কার করে, কিন্তু তারা আবার পাশাপাশি দ্রুত নির্বাচন চায়। মানে হলো যদি দ্রুত নির্বাচন হয়, করা হয়, তাহলে বিএনপির হাতে ক্ষমতা যদি যায় গেলে তারা নিশ্চয়ই পুলিশের সাথে একটা যোগ সাজসে রাগ ঢাক করবে, জনসমক্ষে এইভাবে আর কি আসবে না, এবং ক্ষমতায় তো চলেই গেল, তাহলে সেটা নিয়ন্ত্রণ করতে তারা পারবে। আসলে নিয়ন্ত্রণ মানে জনগণের চোখকে তারা ফাঁকি দিতে পারবে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে যদি এটা হয় তাহলে সেটা ভোটের প্রশ্ন। তো যার কারণে বিএনপি নেতা কর্মীদেরকে বাস্তবে এই বার্তাই দিতে চাই যে আপনারা যে আগামী দিনে ক্ষমতায় যাবেন তার নিশ্চয়তা কে দিয়েছে আপনাদের? প্রিয় দর্শক, এই খবরটা একটু পড়ি বুঝবেন। পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তার সামনেই উপজেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির সহ চার নেতাকে বেধড়ক মারধর করেছেন বিএনপির নেতারা। অভিযোগ রয়েছে, অবৈধ বালু উত্তোলন বন্ধ করায় ইউএনওকে মারধর করতে গেলে জামাত নেতারা ও স্থানীয় সাংবাদিকরা বাধা দেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সোমবার বিকেলে সাড়ে তিনটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামানের কার্যালয়ে ঘটনা ঘটে। আহত চার জামায়াত নেতা হলেন উপজেলা জামায়াতের আমির নায়েবে আমির ফারুক আজম, সেক্রেটারি টুটুল বিশ্বাস, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস, সাবেক কাউন্সিলর মোস্তাক আহমেদ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল সাড়ে তিনটার দিকে জামায়াতের এই চার নেতা ইউএনওর অফিসে যান কোনো একটি কাজে, কিন্তু ইউএনও অন্য একটি কাজে ব্যস্ত থাকায় জামাত নেতারা অফিসে বসে অপেক্ষা করতে থাকেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুব ক্রীড়া সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে কয়েকজন বিএনপি নেতাকর্মী বালু উত্তোলন বন্ধ করেছেন কেন জানতে ইউএনওর কাছে যান। সেখানে আগে থেকেই বসে থাকা জামাত নেতাদের দেখে ক্ষিপ্ত হয়ে বলেন, এরা কেন এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে? এ কথা বলেই বিএনপির নেতারা ইউএনওর কক্ষ থেকে বের হয়েই আরো কয়েকজনকে ডেকে আনেন। এরপরে বিএনপির নেতা মুজিবুর রহমান, বাবু খা, মানিক খা, আব্দুল বাসেদ, আরিফ শেখ সহ তিরিশ চল্লিশ জন বিএনপির ক্যাডার ইউএনওর কক্ষে ঢুকে ওই জামাত নেতাদের কিলঘুষি লাথি সহ বেধড়ক মারধর করেন। এতে জামাত নেতারা গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। প্রিয় দর্শক, খবরটা এরকমই, আরো একটু পড়লে আহ এই বিষয়। তো আমি যেটা বলছিলাম আপনাদেরকে বা আপনারা যেটা দেখলেন, তাহলে বিএনপি সারা দেশে এই কাজটা করছে। তার নেতাকর্মীরা আওয়ামী এবং বিএনপির মধ্যে কোনো তফাৎ রাখছে না। তারা যে যেখানে পাচ্ছে সেখানে তারা এই কায়েমি স্বার্থের যে জায়গাগুলো, আওয়ামী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে সমস্ত ক্ষেত্র ফেলে পালিয়ে গেছে যে অপরাধে, তারা একই অপরাধ এই দেশে করার জন্য তারা একে অপরের সাথে দ্বন্দ্বে জড়িয়েছে, মারধর হচ্ছে, কোথাও কোথাও খুন খারাপি হচ্ছে। প্রিয় দর্শক, এই হলো বাস্তব অবস্থা। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।